সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি যদিও আপনাদের সকলের কাছে অত বেশি ভালো নাও লাগতে পারে, তারপরেও সত্য কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। আমরা যদি জানি যে ডক্টর মোহাম্মদ ইউনুস ইসলামের জন্য নোবেল বিজয়ী হয়েছেন। ইসলাম শব্দটির বাংলা অর্থ হচ্ছে শান্তিতে। ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি শান্তিতে নোবেল বিজয়ী হয়েছেন, এর এই শান্তির আরবিটাই হচ্ছে ইসলাম। তো ডক্টর মোহাম্মদ ইউনুস যিনি ইসলামের উপর নোবেল প্রাইজ পেয়েছেন, ইসলাম মানে শান্তি, আর আমরা সবাই জানি শান্তিতে তিনি নোবেল বিজয়ী হয়েছেন। তাহলে ওনার সাথে দিলে এই দেশ কেন আগে বাড়বে না? এই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের স্বাধীন হওয়া দেশ কেন আগে বাড়বে না? তাহলে আপনারা বিএনপি এবং বাল পার্টির পিছনে ধেয়ে চলেছেন কেন? এটি আমার প্রশ্ন। প্রফেসর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পুরস্কার পান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আঠাশ জুন উনিশশো চল্লিশ সালে ওনার জন্ম। বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার এবং অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক মোহাম্মদ ইউনুস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা তিপ্পান্ন বছরে কেউ নৌকা চালিয়ে দেখেছেন, কেউ লাঙ্গল চালিয়ে দেখেছেন, কেউ ধান চাষ করেও দেখেছেন। এবার দুই হাজার চব্বিশ সাল থেকে একটু বাংলাদেশি সেবা পার্টি চালিয়ে দেখুন। আমি যশোরী আপনাদের সকলকে কথা দিচ্ছি, দেশ হবে শান্তিময় ইনশাআল্লাহ। এখন যদি আমরা ডক্টর ইউনুসের সাথে দিই, তাহলে তাতে কখনো আমাদেরকে ভুকা মরতে হবে না, কারণ আমি ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে দেশ নিরাপদ মনে করে চলেছি।
আমাদের দেশে ধর্মের নামে বাংলাদেশ জামায়াতে ইসলামী রয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্যতম প্রাচীন ইসলামী নামের একটি রাজনৈতিক দল, যদিও এটার জন্মলগ্নে তারা গণতন্ত্রে বিশ্বাসী ছিল না। তারা সশস্ত্র বিপ্লবের মাধ্যমে, ইসলামী বিপ্লবের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠার স্বপ্ন দেখত। পরবর্তীতে যখন সমস্ত পৃথিবী গণতন্ত্রের পায়ে সেজদাবনত হয়, তখন তারাও এই পথে হাঁটা শুরু করে। তাই এদেরকে বলা হয় পোল্ট্রিবাজ পার্টি। এরা কখনো খুনি খালেদার সঙ্গে ছিল, কখনো খুনি হাসিনার সঙ্গে। আর এদেরই কারণে খুনি হাসিনা ষোলো বছর এদেশে গুম, খুন এবং হত্যার রাজনীতি করে দেশকে নরককুণ্ডে পতিত করেছিল এবং ভারতের পেটে কমপ্লিটলি ঢুকিয়ে দিয়েছিল। আর বাংলাদেশ আওয়ামী লীগ একটি জাতীয়তাবাদী, মধ্যপন্থী এবং ধর্ম নিরপেক্ষ দল। দলটির মূল লক্ষ্য হলো একটি গণতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তোলা, যদিও খুনি হাসিনা তা করেনি, বিপরীত করে গেছে। আর বিএনপি, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, একটি আদর্শহীন রাজনৈতিক দল, বিভিন্ন দল স্যুট সুবিধাবাজ রাজনৈতিক নেতা কর্মী নিয়ে গঠিত হয়েছিল। এদের মধ্যে অনেক নেতা আছে যাদের রাজনৈতিক বেশ্যা বললেও ভুল হবে না। এরা মূলত একটি সুবিধাভোগী দল। গণতান্ত্রিক দেশগুলির অনেক দেশেই বহু সংখ্যক শক্তিশালী রাজনৈতিক দল থাকে, যেমন জার্মানিতে রয়েছে, ভারতে রয়েছে। আবার কিছু দেশে একদলীয় রাষ্ট্র ব্যবস্থা ব্যবস্থা প্রচালিত আছে, যেমন চায়না এবং কিউবা। যুক্তরাষ্ট্রে অনেকগুলো ছোট রাজনৈতিক দলের অংশগ্রহণের সঙ্গে দ্বিদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রচলিত আছে। এদেশের সবচেয়ে শক্তিশালী দুটি দল হচ্ছে ডেমোক্রেটিক পার্টি ও রিপাবলিকান পার্টি। বাংলাদেশে জনপ্রিয় কোনো দল নেই। জনপ্রিয়তা তখনই আসে যখন দলের প্রতি স্বার্থপ্রিয়রা স্বার্থের সন্ধান পায়, তখন স্বার্থের জন্য কিছুদিন লাফালাফি করে সরকারে আসার চেষ্টা করে। আর যখন তা বিপদ সীমার কাছে চলে যায় তখন এমনিতে তার মূল্য কমে যায়। বৈশ্বিক আদর্শ হলো রাজনীতি করে মানুষ মানুষের ভাগ্য উন্নয়নের চেষ্টা করে। আর বাংলাদেশে রাজনীতি এমন একটি ব্যবসায় পতিত পরিণত হয়েছে তিপ্পান্ন বছর ধরে যা জাতি দেখল তা অত্যন্ত লাভজনক এবং ক্ষমতা সমৃদ্ধ। তবে মনে রাখবেন, বাংলাদেশি সেবা পার্টি এসবের আওতাধীন না, একেবারে ভিন্ন। তাই এই মুহূর্তে আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দিই তাতে আমাদের ক্ষতি হবে না।
আমাদের দেশের এক শ্রেণীর লোক তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন না, ঠিক সেই খুনি হাসিনার মতো যে কিনা চেয়েছিলেন ইনাকে পদ্মা ব্রিজ থেকে পদ্মা নদীতে চুবাবেন। আবার কত অশ্লীল কথা ওনার ছিল। এই মুহূর্তে আমরা টকবাজদের একজন বিশেষ ময়লাযুক্ত গুলাম মওলা রনির ব্যাপারে জেনেছি যে উনি বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশ সংস্কার করতে পারবেন না। বাণীতে গুলাম মওলা রনি, যদিও তাকে অনেকে ময়লা বলেই চলেছে। আমি আপনাদের সকলকে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, যখন এই কনস্টিটিউশন আমরা দেখি, এই কনস্টিটিউশন এমন একটি কনস্টিটিউশন যে এখানে আপনার আমার শান্তির জন্য এমন কোনো দিক বাদ দেওয়া হয়নি যেটি আল্লাহ উল্লেখ করেননি। কিন্তু আমাদের দেশে এক শ্রেণীর সালাফি ফতোয়াবাজ রয়েছে, তারা ছাত্র আন্দোলনকে হারাম ফতোয়া দিয়েছে। এখন এই লোকদেরকে কি শাস্তি হওয়া উচিত সেটি চলমান সরকার নির্ধারণ করবে। আর বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে বলতে চাই, যদি আপনি এবং আমি মনে করি যে আপনাকে এবং আমাকে এই দেশ আগে নিয়ে যেতে হবে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিকল্প নেই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখনো এক মাসও হয়নি যারা পরিচালনা করে চলেছেন, এই রাষ্ট্রটি এমন একটি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে যেখানে সকল মানুষ বাক স্বাধীনতা পেয়েছে। আবার ধর্ম যার যার ব্যক্তিগত, কিন্তু বাক স্বাধীনতা সকল নাগরিকদের মৌলিক অধিকার, এটি তারা খুঁজে পেয়েছে। এখন মৌলভী সমাজ যারা রয়েছে, উলামা লীগ আর উলামা দল, উলামা আহলে হাদিস, সালাফি, উলামা তরিকত, উলামা হিফাজত, এরা সবাই যখন আমি কোরআনের কথা বলি তখন এরা দেখবেন একটি ফতোয়া দিবে। এরা বলবে যে যশোরী হাদিস অস্বীকারী, তাই সে কাফের। কিন্তু আমি তাদের সামনে বলতে চাই, হাদিস অস্বীকারীরা কাফের নাকি quran অস্বীকারীরা কাফের? এ ব্যাপারটি নিয়ে আপনাদের সকলকে কি করতে হবে?
quran স্টাডি করতে হবে, তাহলে বুঝতে পারবেন মূলত কাফের কারা। এই উলামা লীগ এবং উলামা দলের এমন কিছু লোকদের আমরা দেখেছি যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি জীবন নিয়ে খুব চর্চা করেছেন এবং তার বিরোধিতা করতে যে তাকে সুদখোর হিসেবে আখ্যায়িত করেছেন। এমত অবস্থায় তারা নিজেরাই রিবাখোর। রিবাখোর মানে অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে। তাই শয়তান এদেরকে ঝাপটে ধরেছে, যেটি আমরা দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাত্তর আয়াত থেকে খুঁজে পাই। ইয়াতাখত ইয়াতাখাব্বাতাহু খত খাব্বাতাহুমুশ শাইতানু মিনাল মাস। আর এর ভিতরে বিশেষ দুইজন ব্যক্তিকে তো আমরা জেনেছি বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে, ইনায়েতুল্লাহ আব্বাসী হুজুর আর একজন তারিক মুনাওয়ার রকেট হুজুর।
আমার শয়তান যিনি এদের অলস।
এখন যদি আমরা এই খুনি হাসিনার ইতিহাসে একটু দেখি, ওরা আমাদের মুখের ভাষা কেড়ে নিয়েছিল, যেমনটি জিন্না কেড়ে নেওয়ার জন্য বলেছিল স্টেটের ভাষা হবে উর্দু। যদিও পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের যুগে বাংলা ভাষা বলা হতো শতকরা ছাপ্পান্ন জনের মাধ্যম দিয়ে, তারপরেও রাষ্ট্রীয় ভাষা বাংলা হয়নি। এমন একটি ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করা হয়েছিল যে ভাষাটি জিন্না নিজেও জানত না, সেটি উর্দু। এখনও পাকিস্তানের অধিকাংশ মানুষেরা উর্দু জানে না। যারা কোরআনের সাথে মানবরচিত বিধানকে সংযুক্ত করবেন, মনে রাখবেন তারা হবে অংশীবাদী মুশরিক এবং তারাই আয়াত গোপনকারী হয়ে কাজ করে চলেছে। আর এই লোকদের আমরা সবচেয়ে বেশি দেখতে পাই ধর্মের খোয়ার মাদ্রাসা বানিয়ে যারা খয়রাত করে সংসার চালায়, অথচ মাদ্রাসা বানানোর, ধর্মের খোয়ার বানানোর আদেশ quran কখনো আমাদেরকে দেয় না। তদ্রূপ শিক্ষা প্রতিষ্ঠানের আয় ব্যয় হিসাব ধরে যদি এই সরকার একটু টান দেয়, তাহলে অনেক প্রিন্সিপাল, অনেক মোহতামিম এবং হেডমাস্টার এরা সবাই আত্মগোপনে যেতে বাধ্য হবে। এখন আপনারা যারা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার সঙ্গী সাথীদের ভুল ধরে আনন্দ পাচ্ছেন, তো ভুল ধরার শখ যদি আপনাদের থাকে তো এটি নিজের কাছ থেকে শুরু করুন, অন্যের কাছ থেকে নয়। এটি আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই। যারা বাল পার্টি করেছেন এবং যারা বিএনপি করেন, এই দুটি পার্টির সাথে আবার যারা সম্পৃক্ত হয়েছিলেন এবং আছেন, আমি সকলকে বলতে চাই, এক জালিমের, এক অপরাধীর বিদায় হয়েছে, কিন্তু আর একটা জালিমের আবির্ভাব যেন না হয়, এই কথা যদি আপনাদের গায়ে লাগে তাহলে মনে রাখবেন আপনিও একজন অপরাধী।
ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ইসলামে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী। তিপ্পান্ন বছরের যারা প্রবাসী ভাই বোনেরা কখনো দেখেননি যে বিমানবন্দরে যাত্রী আসার আগেই ল্যাগেজ এসে গেছে। এটি ডক্টর মোহাম্মদ ইউনুস তার বাংলাদেশ পরিচালনার কালে আমরা দেখতে পাচ্ছি। তো নেতৃত্ব এমন একজন ব্যক্তি দিচ্ছেন যিনি ইসলামের উপরে নোবেল বিজয়ী, শান্তির উপরে নোবেল বিজয়ী। তিনি নিতান্তই দেশপ্রেমিক একজন ব্যক্তি। ইনি যতদিন থাকবেন পরিবর্তন আসতেই থাকবে এবং আমরা সবাই তার স্বাদ নিতে থাকবো ইনশাআল্লাহ। আজ যদি এই ছাত্র ছাত্রীরা হেরে যেত, তাহলে এই সকল কুশিক্ষকেরাই এই ছাত্র ছাত্রীদের লিস্ট তৈরি করে প্রশাসনের হাতে জমা দিত, যারা কিনা আজ এই দেশটিকে কমপ্লিটলি ভারতের পেটে ঢুকিয়ে দিয়ে এমন শিক্ষা ব্যবস্থা চালু করেছিল যেটি দেখে জাতি লজ্জায় মুখ নিচু করেছে। এখন সময় এসেছে কিছু কিছু জিনিসকে নিষিদ্ধ করার। তার ভিতরে একটি হচ্ছে আমেরিকান ইসকন নামের হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন, এটি অবশ্যই নিষিদ্ধ করা দরকার। আর যারা বিগত খুনি ফিরাউন হাসিনার দালালি করেছিল, তাদের অনেকে কিন্তু এখন অপমানিত হচ্ছে শিক্ষক নামে। মনে রাখবেন, এরা শিক্ষক ছিল না। তাই যারা এখন সুশীলগিরি দেখাতে চাচ্ছেন তাদের সবাইকে বলবো, আপনারা মুখটি বন্ধ করে দিন। আমরা যারা রব্বানি কনস্টিটিউশনকে মেনে আগে বাড়ব, তাহলে আমাদের কখনো রেওয়ায়াতের পিছনে, হাদিসের পিছনে, আসলাফ এবং আকাবিরদের পিছনে দৌড় লাগাতে হবে না, যারা কিনা আমাদেরকে কোরআনচ্যুত করেছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনুসের উপরে তারাই নাখোশ যাদের বাড়তি ইনকাম বন্ধ হয়ে গেছে, আর তারাই কিন্তু ছাত্রদের উপরে খুবই বিরক্ত হয়ে আছে।
আয়নাঘরের কথা আমরা সবাই জানি, পিলখানার হত্যাও জানি, শাপলা চত্বর যে গণহত্যা হয়েছে, ব্যাংক লুট, হাজার কোটি টাকা পাচার, আবার দুই হাজার চব্বিশ সালের ছাত্র হত্যা আর দেশের উপর ঋণের বোঝা সম্পর্কে আমরা সবাই জেনেছি। এরপরেও যদি কেউ এখন বলে যে আগে আমরা ভালো ছিলাম, তাহলে মনে রাখবেন এমন লোকগুলি এই দেশের জন্য আবর্জনা এবং এই দেশের জন্য ময়লা ছাড়া আর কিছুই না। কারণ আল্লাহ রব্বুল আলামিন এদের সকলের অন্তরে সিল লাগিয়ে দিয়েছেন। এখন আপনাকে আমাকে জানাতে হবে সত্য ইতিহাস। তো সত্য ইতিহাস যখন মানুষ জানবে, তখন যাকে জাতির পিতা বানানো হয়েছিল, সেই যাকে বঙ্গবন্ধু বানিয়েছিল, তার ইতিহাস সবাই যখন পড়বে তখন দেখবে লোকটি হিন্দু ছিলেন। ডলারের অঙ্কে দেড় লাখ কোটি টাকা, এটি যদি আমরা দেখি তাহলে এই টাকা যে পাচার হয়েছে, শুধু একটি ফ্যামিলির কয়েকজন পাচার করেছে, সজীব ওয়াজেদ জয়, টিউলিপ সিদ্দিকী, আবার কমিশন বাণিজ্য করত শেখ মুজিবের মেয়ে শেখ রেহানা, তার সবচেয়ে বড় দালাল ছিল তার ভাসুর তারিক সিদ্দিক। এদের টাকা দিয়ে কতগুলি পদ্মা সেতু তৈরি করা যেত জানেন? একটু চিন্তা করে দেখবেন কতগুলি পদ্মা সেতু করা সম্ভব হতো। এখন জাতি জানবে, যাকে আমরা জানতাম, আমাদেরকে জানান দেওয়া হয়েছিল সেই শেখ মুজিবের ব্যাপারে। ছোটবেলা আমরা জানতাম তার নাম ছিল খোকা, কিন্তু তার আসল নাম ছিল দেবদাস চক্রবর্তী, আর পিতা ছিল কুমার চক্রবর্তী, মাতা ছিল গৌরীবালা দাস। জন্ম তারিখ বারোই ডিসেম্বর উনিশশো কুড়ি সাল। তো এটি হচ্ছে যাকে আমরা এই যাবৎ জাতির পিতা হিসাবে জেনে এসেছিলাম, তার আসল নাম এবং আসল পরিচয়। আল্লাহ রব্বুল আলামিন যে কনস্টিটিউশন আমাদেরকে দিয়েছেন, আল্লাহ তাআলার দেখানো সেই কনস্টিটিউশন ছাড়া বৈষম্য দূরীকরণের কোনো বিকল্প নেই। এটি আপনাকে আমাকে জানতে হবে। বাংলাদেশি সেবা পার্টি কখনো ভুল পথে হাঁটবে না, কারণ ভুল পথে হাঁটলে কোনোদিন গন্তব্যে পৌঁছা পৌঁছানো যায় না। এদেশে অনেকেই quran পড়েছেন, কেউ বাঁশির সুর দিয়ে, কেউ মিষ্টি স্বরে, কেউ কর্কশ কণ্ঠে, কিন্তু অধিকাংশরাই উপলব্ধি করতে চান না যে কোরআনে কি লেখা রয়েছে। বিগত সরকার, খুনি হাসিনা সরকার, নুরুল ইসলাম নাহিদ, দীপুমণি এবং নওফেল শিক্ষা ব্যবস্থা এতটাই লজ্জাজনক করে দিয়েছিল যে জাতিকে শেষ করার জন্য তাদের এই বিভিন্ন অ্যাকশনসগুলি যথেষ্ট ছিল। শিক্ষা প্রতিষ্ঠানের কুশিক্ষক যারা, তাদের কারণেই আবরারকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছিল। ঠিক একই কায়দায় যারা ধর্মের খোয়ার তৈরি করেছেন, রাসূলের নামে বানানো মিথ্যা হাদিস যারা মানার কথা বলে চলেছেন, তারা বড় বড় অপরাধী। কারণ যারা রাসূলের নামে কল্পিত বানোয়াট হাদিস মানে, তারা আল্লাহ এবং রাসূলের শত্রু হয়। ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গী সাথীদেরকে বলবো, দেশের এই ক্লান্তি লগ্নে আগামী অন্তত এক বছরের জন্য সব ধরনের সভা সমাবেশ, দাবি দেওয়ার মিটিং, মিছিল এগুলি নিষিদ্ধ করার জন্য আপনারা পদক্ষেপ নিন। এখন আপনাদের সকলের কাজ হলো পুলিশের এসআই থেকে শুরু করে দেশের সকল কর্মকর্তার হিসাব নেওয়া। যদি নেওয়া যায় তাহলে বহির্বিশ্বের লোন পরিশোধ করার পরেও পনেরো বছর বাংলাদেশ চলতে পারবে, এটি আমার ধারণা। আমরা যাদের মাধ্যম দিয়ে এই স্বাধীনতা লাভ করেছি, এরা একসময় ভেঙে পড়েছিল। তো ভেঙে পড়া মানুষগুলো একবার শক্ত হয়ে গেলে পাথরকেও হার মানায়, সেটি আমরা নতুন বাংলাদেশ তাদের মাধ্যম দিয়ে পেয়েছি। এবার ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার সঙ্গী সাথীরা দেশ সংস্কারের প্রথম ধাপ হিসেবে শিক্ষা পদ্ধতির পরিবর্তন করবেন। ছাত্র ছাত্রীদের হাতে মোবাইল নয়, আমরা সুশিক্ষার বই দেখতে চাই। আশা করি ওনারা আমার এই কথাটি রাখার চেষ্টা করবেন। আমি কখনো কারোর সাথে তুলনা করিনি, আর আমি এটি সবাইকে বলতে চাই, জীবনে আপনি নিজেকে কখনো কারোর সাথে তুলনা করবেন না। আপনি যে আছেন সেটাই সর্বশ্রেষ্ঠ, এটি মনে রাখতে হবে। আর আমাদের দেশ ভারতের পেটে দেওয়ার জন্য যারা আমাদের বুকে ছুরি মেরেছে, মনে রাখবেন, ইতিহাস বলে পিছন থেকে যারা ছুরি মারে তারা আপনজনই হয়।
আজ আমাদের দেশে যে সমস্ত শিক্ষকদেরকে লাঞ্ছিত হতে হচ্ছে, অপমানিত হতে হচ্ছে, বঞ্চিত হতে হচ্ছে, মনে রাখবেন কোনো আদর্শবান শিক্ষক লাঞ্ছিত হচ্ছে না। যারা লাঞ্ছিত হচ্ছে তারা নীতিহীন দুর্বৃত্ত ছিল এবং খুনি হাসিনার পাচাটা ছিল। এখন সময় এসেছে মানব জাতির জন্য যে কোরআনকে আল্লাহ সুস্পষ্ট দলিল এবং বিশ্বাসী কওমের জন্য, সম্প্রদায়ের জন্য পথ নির্দেশ এবং রহমত বানিয়ে পাঠিয়েছেন, পঁয়তাল্লিশ নম্বর সূরা আল জাসিয়ার কুড়ি নম্বর আয়াত মতে সেটি অধ্যয়ন করা। আমরা ডক্টর মোহাম্মদ ইউনুস নামক যে ব্যক্তিকে পেয়েছি, যাকে অন্য দেশের সরকার প্রধানও দাঁড়িয়ে সম্মান জানায়, তাই এখন এদেশের মানুষ হাসবে, অনেক কেঁদেছে, যতদিন ডক্টর মোহাম্মদ ইউনুসকে আঁকড়ে ধরবে আর তিনি যতদিন রব্বানী বিধান মতে দেশ পরিচালনা করবেন। মনে রাখবেন, শিক্ষক যদি নিজেকে দল দাস না বানিয়ে সর্বজন শ্রদ্ধেয় শিক্ষক হওয়ার মতো আচরণ করতে পারেন, তাহলে তাদের কখনো জীবনে দুর্দশা দেখতে হবে না, যা আজকের কিছু শিক্ষকদের দেখতে হচ্ছে। আমরা যখন যে কথাগুলি মুখ থেকে উচ্চারণ করি, আমাদের জানতে হবে পঞ্চাশ নম্বর সূরা কফের আঠারো নম্বর আয়াত মতে মানুষের উচ্চারিত প্রত্যেকটি কথা আল্লাহ তাআলার কাছে সংরক্ষিত হয়। মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমি এই মুহূর্তে রাজনীতি বুঝি না, কে ক্ষমতায় থাকলো কে গেল তা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। আমি চাই ন্যায় বিচার, যা বাংলাদেশি সেবা পার্টির সবাই চায়, we want justice. আমি চাই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, আর আমি চাই নিরাপত্তা, যেটি আমি ডক্টর মোহাম্মদ ইউনুস এবং তার সঙ্গী সাথীদের মাধ্যমে দেখতে পাচ্ছি। আপনাকে আমাকে জীবনে শান্তি পেতে হলে মনে রাখবেন, অবৈধভাবে আপনি ধনসম্পদ অর্জন করেছেন, তাতে আপনার জীবনে কখনো শান্তি আসবে না। ধনসম্পত্তি কখনো মানুষকে সুখ শান্তি দেয় না।
কিছু প্রয়োজন মেটায়, তবে সুখ শান্তির জন্য আল্লাহ বলছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, তেরো নম্বর সূরা রদ এর আঠাশ নম্বর আয়াত। রব্বানি বিধান আপনি আমি যতটুকু মানব তাতেই শান্তি পাব। সৎ নেতৃত্ব, দেশপ্রেম যার ভিতরে রয়েছে সেই পারবে আমাদের ভাগ্য পরিবর্তন করে দিতে। কারণ আমরা তিপ্পান্ন বছরে দেখেছি এ দেশ হারিয়ে দিয়েছে এই বিএনপি মার্কা নেতা নেত্রী এবং কর্মী সমাজ আর বাল মার্কা নেতা নেত্রী এবং কর্মী সমাজ। এদেশের মানুষের মানবতা, উদারতা, ভালোবাসা চিরবিদায় করে দিয়ে হিংসা, অহংকার এবং লোভ গেঁথে দিয়েছিল এই দুই ফ্যামিলির আর দুই পার্টির নেতা নেত্রী এবং কর্মীদের দ্বারা। আপনি আমি বাংলাদেশি সেবা পার্টি করে চলেছি। বাংলাদেশি সেবা পার্টির একজন সেবক হিসেবে আমাদের একটি বিশেষ স্লোগান থাকবে, কারো উপকার করতে না পারলে তাতে সমস্যা নেই, কিন্তু স্বজ্ঞানে কারো ক্ষতি আমরা যেন না করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আর আমরা এমন একজন ব্যক্তিত্বকে পেয়েছি যে ব্যক্তিত্ব ইসলামের নামে নোবেল প্রাইজ পেয়েছেন। যদিও আপনাদের কথাটি শুনতে কষ্ট লাগছে এবং আপনারা অনেকে হয়তো আমার এই কথা হজম করতে পারছেন না, তারপরেও এটিই সত্য। আল্লাহ আমাদের সবারই সহায় হন।